হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 4 থেকে বেকনের আরও একটি নিউ এসে নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে অফ ট্রাভেল। ঠিক আছে, এটা নিয়ে তোমাদের টোটাল 4টা এসে হবে, যেটা আমি তোমাদের সঙ্গে ডিসকাস করেছি, তোমাদের সিলেবাসে প্রোভাইড করা আছে। আর তোমাদের দুটো আছে বেকনের এসে থেকে, দুটো করলে তোমাদের বেকনের এসেগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Francis Bacon gives advice on how to travel wisely. দেখো, এর আগে আমরা হচ্ছে স্টাডি নিয়ে, অ্যাডভার্সিটি নিয়ে, তারপর ট্রুথ নিয়ে, সবগুলো নিয়েই হচ্ছে বেকনের যেটা দৃষ্টিভঙ্গি বা বেকনের যেটা ওপিনিয়ন সেটা আমরা করেছি। আজকে আমরা দেখব যে বেকন ট্রাভেলিং নিয়ে তার কি অ্যাডভাইস সেখানে দেয়। দেখো, এই এসেটায় হচ্ছে বেকন এটা বলেছে যে কি করে ওয়াইসলি, মানে বুদ্ধির দ্বারা ট্রাভেলিং করাটা সম্ভব বা কিভাবে ট্রাভেল করতে হয় wisely. He says young people should travel to learn. তিনি বলেছেন যারা ইয়াং যেই মানুষেরা আছে, ইয়াং পিপলদের হচ্ছে ট্রাভেলিং করা উচিত শেখার জন্য, মানে কোনো কিছু শিখতে পারে এমন জায়গায় ট্রাভেলিংটা করা উচিত। Travel makes the mind open and gives new experiences. কারণ তিনি বলেছেন এখানে যে ট্রাভেল কী করে মানুষের মনকে উন্মুক্ত করতে সাহায্য করে, এছাড়াও কী করে নতুন কিছু এক্সপিরিয়েন্স মানুষকে দেয়। Bacon believes travelling teach people about other countries, culture and idea. দেখো, ট্রাভেলিংয়ের ফলে কি হয় যে আমরা যখন বিভিন্ন দেশে ঘুরতে যাচ্ছি, বা দেশ না হোক আমরা হচ্ছে আমাদের পাশের রাজ্যে বলো বা পাশের শহরে যখন আমরা যাচ্ছি, তো এবার আমরা এক কালচার বা একরকমভাবে বড় হয়েছি। এবার যখন আমরা আদার্স কোনো কান্ট্রিতে যাব বা আদার্স কোনো স্টেটে যাব, সেখানকার কালচার সম্পূর্ণ আলাদা, সেখানকার কালচার, সেখানকার ফুড, সেখানকার পুরো জিওগ্রাফিটাই কিন্তু আলাদা। তো আমরা এই জিনিসগুলো সম্পর্কে আমরা নলেজ গেইন করতে পারবো যে আদার্স কান্ট্রিতে কীরকম, ওখানকার কালচারটা কেমন, ওখানকার ভাষা কেমন, ওখানকার মানুষের লাইফস্টাইল কীরকম। ঠিক আছে। He says young people should not travel too early. তিনি এটাও বলেছেন যে যে সমস্ত মানে ইয়াং যে জেনারেশন আছে, ইয়াং পিপলদের কখনো খুব মানে তাড়াতাড়ি হচ্ছে ট্রাভেলটা শুরু করা উচিত না। If they travel before they learn their own country's customs and knowledge, they may get confused. Actually কি হয় যে সবার প্রথমে বেকন বলেছে যে আগে তুমি নিজে যে জায়গাতে রয়েছো সেই জায়গাটাকে ভালো করে তুমি আগে এক্সপ্লোর করো। তোমার নিজের যে জায়গা, নিজের যে কান্ট্রি, সেখানকার কাস্টমসগুলো, সেখানকার নলেজ সম্পর্কে তুমি হচ্ছে আগে পুরোটা জেনে নাও। আর যদি সেটা না হয়, তুমি যদি নিজের জায়গা সম্পর্কেই তুমি যদি সবটা না জানো, দেন এবং না জেনে যখন তুমি ট্রাভেলিং করবে, তুমি কিন্তু কনফিউজড হয়ে যাবে। The best age to travel is after learning the basics at home. প্রথমে নিজের বাড়িতেই সবটা বেসিকটা শিখতে বলা হচ্ছে, তারপরে হচ্ছে গিয়ে ট্রাভেলিংয়ের ব্যাপারটা আসছে।
This way travelers can compare the and understand differences better. এতে করে ভালো খারাপের পার্থক্যটা করতে পারবে যে ট্রাভেলার। দেখো, যদি তুমি নিজের বাড়িতে বা নিজের এলাকাতে, নিজের কান্ট্রিতে যদি তুমি সবটা জেনে যাও, তারপর যদি তুমি অন্য দেশে ট্রাভেল করো বা অন্য স্টেটে ট্রাভেল করো, তাহলে তুমি হচ্ছে ডিফারেন্সটা বুঝতে পারবে। বাট যদি তুমি নিজের জায়গাকেই না চিনে অন্য জায়গাকে এক্সপ্লোর করতে যাও, দেন তুমি কনফিউজড হয়ে যাবে, ঠিক আছে? Before traveling, one should study maps and books about the places they will visit. এটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা সবাই করে থাকে। যে জায়গায় তুমি যেতে চাইছো সেই জায়গা সম্পর্কে তোমাকে আগে ভালো করে স্টাডি করতে হবে। তোমাকে সেই জায়গা সম্পর্কে আগে কিছু বই পড়তে হবে, যদি সেটা অ্যাভেলেবেল থাকে কোনো জায়গার উপরে, যদি কোনো বই থাকে সেই বই পড়ে তোমাকে সেখান থেকে নলেজ গেইন করতে হবে। প্লাস তোমাকে ওই এলাকার ম্যাপটা ভালো করে স্টাডি করতে হবে। This helps traveler enjoy more and understand better. যদি তুমি ম্যাপটা ভালো করে স্টাডি করে নাও এবং ওই জায়গা সম্পর্কে ভালো করে আগে থেকেই নলেজ রেখে দাও, দেন ওখানে গিয়ে তুমি এনজয়ও করতে পারবে এবং তোমার কাছে জিনিসটা বেশ ইজিও হবে, বেটার হবে। While traveling they should keep a diary. এবং যখন ট্রাভেল করতে বেরোবে সবসময় একটা ডায়েরি রাখবে। এখন যেরকম সবাই ভ্লগ বানায়, তখন তো ভ্লগের সিস্টেম ছিল না, কিন্তু বেকন দেখো ওই ভ্লগের একটা কনসেপ্ট তখনই দিয়ে রেখেছে যে যখন ঘুরতে বেরোবে, ট্রাভেলিংয়ে বেরোবে, তখন অবশ্যই একটা কি ডায়েরি রাখবে এবং কোথায় কী কী দেখছো, কোন কোন জায়গা তুমি এক্সপ্লোর করছো, সবটা ওই ডায়েরিতে নোট ডাউন করে রাখতে হবে। It helps remember important things and makes the journey more useful. যেই যেই জিনিসগুলো তুমি দেখছো বা মনে করো যে আমরা যখন জার্নি করি কোথাও অনেক কিছু কিন্তু ইন্টারেস্টিং জিনিস ঘটে, তো সেই সমস্ত ইন্টারেস্টিং জিনিসগুলোকে ডায়েরিতে নোট ডাউন করে রাখা বা কোন কোন জায়গা আমি ভিজিট করলাম, প্লেসগুলোতে আমি দেখলাম, বা কোথায় কোনো মানে থাকে না কোনো মানে ইন্টারেস্টিং কোনো আর কি সাইট, সেগুলো দেখলাম, তো সেগুলোকে ডায়েরিতে নোট ডাউন করে রাখার কথা বলা হয়েছে। এতে করে কি এই সমস্ত জিনিসগুলো পরে গিয়ে মনেও থাকবে অনেক দিন, আর শেষে জার্নিটাও কিন্তু বেশ ইউজফুল হবে। Travelers should learn local languages to talk to people and learn more. আর একটা বিষয়ের ওপর জোর দেওয়ার কথা বলেছে, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। তুমি যে জায়গায় যাচ্ছ চেষ্টা করবে সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজটা অল্প বিস্তর জেনে রাখা, এতে করে কি তুমি সেখানকার লোকদের সঙ্গে ইজিলি কমিউনিকেশনটা হবে, ঠিক আছে? They should also see famous places like churches, university, court, market and library. এবং তুমি যে জায়গায় যাবে সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ শিখবে অবশ্যই, এবং সেই সঙ্গে সঙ্গে সেখানকার ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাকে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে। For example church, university, court, market, library etcetera. কোনো দর্শন মানে এরকম কোনো হচ্ছে তীর্থ যাত্রায় তুমি গেলে সেখানে তোমাকে মন্দির বা এরকম কোনো হচ্ছে দর্শনীয় স্থান তোমাকে মাথায় রাখতে হবে, বা তুমি নোট ডাউনও করে রাখতে পারো।
But they should not only go to popular places. Talking to local people and learning how they live is very important. <clears throat> দেখো, প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু জিনিসের জন্য বিখ্যাত। শুধুমাত্র সে পপুলার জিনিসগুলোকে এক্সপ্লোর করলেই কিন্তু হয় না, তুমি যে জায়গায় যাচ্ছ সেখানকার লোকাল পিপলদের সঙ্গে তোমাকে কমিউনিকেশনটা করতে হবে। তা না হলে তুমি সেখানকার মানুষের লাইফস্টাইল জানতে পারবে না, বা সেই জায়গা সম্পর্কে একটা ডিটেল তুমি কিন্তু মানে তোমার কখনো জিনিসটা কমপ্লিট হবে না। তো তুমি যখন পপুলার কিছু এক্সপ্লোর করতে যাচ্ছ, সেই সঙ্গে সেখানকার লোকাল পিপল, তাদের লাইফস্টাইল, আদার্স আরও কী কী আছে সেগুলো তোমাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। আচ্ছা, দেখো লাস্টে কি বলেছে, Bacon says travellers should be careful about bad habits or behaviours they may see in foreign lands. এছাড়া ফরেন ল্যান্ডে গেলে বা মানে অচেনা কোনো জায়গায় গেলে কিন্তু অনেক সময় আমরা মানে হচ্ছে এই ব্যাড হ্যাবিট থাকে কিছু বা কোনো বিহেভিয়ার হয়তো ওখানে গিয়ে দেখতে পেলো যেটার সঙ্গে সাথে মানে হয়তো ও মানে কমফোর্টেবল না। They should not copy everything. ওখানে গিয়ে বলছে শুধুমাত্র যে আমরা ট্রাভেলিং করতে যাব এমন না, আর এমনও না যে আমরা মনে করো যে কোনো একটা জায়গায় গেলাম, সেখানে কোনো কিছু ভীষণ হচ্ছে চলছে, কোনো কিছু চল রয়েছে, বাট সেটা হচ্ছে ভালো না, তো সেটাকে কখনো কপি করতে মানে কপি করাটা উচিত না বলে বেকন মনে করেছে। Instead they should choose good things and avoid bad ones. একটা জায়গায় ঘুরতে গেলে সেখানে ভালো খারাপ দুটা মিশিয়েই কিন্তু মানে সব কিছু রয়েছে। তো এখানে বেকন হচ্ছে খারাপ হ্যাবিটগুলোকে ইগনোর করে ভালো গুড থিংসগুলোকে কিন্তু মনে রাখার কথা বলেছেন। When they return home, এবার ঘুরে যখন বাড়ি ফিরে আসছে তখন travellers should share their knowledge. ঘুরে ফিরে মানে ঘুরে আসার পরে, ফিরে আসার পরে ট্রাভেলারের উচিত তার এই জার্নির এক্সপিরিয়েন্সটা পুরোপুরি শেয়ার করা। They can help others with their new ideas and information. এতে করে কী হবে, মনে করো যে আমি ঘুরে এসে আমার ফ্রেন্ডদের বললাম, ওরাও ইন্টারেস্ট পেলো, তো ওরাও এরপরে যাওয়ার জন্য আবার রেডি হবে। তো এতে করে কী হবে, মানে নতুন কিছু মানে যা যা আমি জানতে পেরেছি সেখানে গিয়ে যা এক্সপ্লোর করেছি সমস্ত ইনফরমেশান আমি ওদেরকে দিলাম, এতে করে কি ওরাও নেক্সট টাইম ওরাও আমার সঙ্গে যেতে চাইবে বা নতুন কোনো জায়গায় যাওয়ার ওদের ইচ্ছা হবে। This makes their travel more valuable. এতে করে কি ট্রাভেলটা বেশ মানে ভ্যালুয়েবল হয়ে দাঁড়াবে। এবার যদি আমি পুরো ওভারঅল দেখতে যাই তাহলে দেখো কী বলেছে, travel is a way to learn. Travel হচ্ছে শেখার একটি বিশেষ পদ্ধতি যেখানে মানুষ শেখে, মানুষকে গ্রো করতে সাহায্য করে এবং মানুষকে ওয়াইজ হতেও সাহায্য করে। 10টা দেশ দেখলে বা 10টা নতুন জায়গা সম্পর্কে এক্সপ্লোর করলে একজন মানুষের নলেজ অটোমেটিক্যালি বেড়ে যাবে। এই জন্য ট্রাভেলিংটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ মানে যখন আমি ট্রাভেলিংয়ে যাব আমি আমার যেটা পরিচিত জায়গা মানে আমি আমার ওই চিরাচরিত গণ্ডি থেকে বেরিয়ে নতুন কিছু এক্সপ্লোর করতে পারবো, তো যেটা আমার আর কি নলেজটাকে বাড়িয়ে দেবে, মানে আমি এক্সট্রা কিছু নলেজ আমি পাবো সেখানে। তো it's very important, but it should be done with care, planning and good purpose. কিন্তু এক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভীষণ কেয়ারফুলি এবং প্ল্যানিং করে সবটা করতে হবে এবং সেই সাথে একটা ভালো উদ্দেশ্য নিয়ে কিন্তু এই ট্রাভেলিংটা শুরু করতে হবে, ঠিক আছে? মানে ট্রাভেলটা হবে হচ্ছে নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু এক্সপ্লোর করার জন্য, কিন্তু সেটার উদ্দেশ্য যেন ভালো হয় আর প্ল্যান মাফিক, মানে কোথাও যাওয়ার আগে সমস্তটা প্ল্যান করে তারপরে যেন যাওয়া হয়। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো সে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.